Hi friend, good morning. তো সকালে সকালে আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। সকালে এসছিল আমার রক্ত নিতে, রক্ত টেস্ট হবে। রক্তটা দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। তা উঠতে উঠতে একটু বেলা হয়ে গেল। তা সকালে টিফিন থেকে আরম্ভ করছি। টিফিন থেকে সারাদিন কি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো, আর বলো তোমরা কেমন আছো, আর সাথে থাকো। তো বন্ধুরা দেখো, সকালে হয়েছে চাউমিন। আমাদের প্রায় চাউমিনটা হয়, একদিন চাউমিন হয়, একদিন রুটি হয়। আর এদিকে এই যে চা, চাউমিন আর চা হয়েছে। তো অবশ্যই জানাও চাউমিনটা কেমন হয়েছে। আর চাউমিন কিন্তু আমি বানাই না, আমি বানাতে পারি না, ওই যে ও বানিয়েছে। আর সকালে আমি রক্ত দিয়েছি, এই যে আবার রক্ত দিতে হবে, খেয়ে দিতে হবে আবার রক্ত। তো টাইম করে খেতে হবে, টাইম দেখে তারপরে ডাকতে হবে 2 ঘন্টা পরে। তো বন্ধুরা টিফিন টিফিন খেয়ে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। তো কি রান্না করব আজকে দেখাবো।
সবাই থাকো। হ্যাঁ।
আর তো 2 ঘন্টা পরে আবার রক্ত দিতে হবে। তো খেয়ে নিয়েছি, 2 ঘন্টা পরে আবার রক্ত দেব। সব টেস্ট হচ্ছে। তো কি রান্না করব আমি তেমন কিছু করব না। কালকে রান্নাটা তোমাদের দেখাতে পারিনি। কালকে আমি করেছিলাম অড়হরের ডাল, আলুর চোখা আর পাঁপড় ভাজা। কারণ কালকে নিরামিষ খেতে হবে, নিরামিষ খেয়ে রক্ত দিতে হবে, থাইরয়েডের পরীক্ষাটা নিরামিষ খেয়ে দিতে হয়। তো সেই জন্য নিরামিষ করেছিলাম, আর ভিডিও করতে আমি পারিনি। তো আজকে টাটকা কী মাছ এনেছে, এটা রুই নাকি আমি জানি না, টাটকা মাছটা আমি রান্না করব, শুধু মাছই করব। আজকে সানডে, তাও আমরা মাংস খাবো না, কারণ মাংসতে আমাদের খুব ক্ষতি হচ্ছে। বয়সের সাথে সাথে মাংস খাওয়াটা কমিয়ে দেওয়া উচিত। আর যখন ছেলে মেয়েরা আসবে তখন মাংস করব, তাছাড়া আমরা বেশিরভাগ মাছই খাই। তা তোমাদের দেখাচ্ছি কি রান্না করব। ডাল আছে আমাদের, শুধু একটু পাঁপড় ভাজতে হবে আর মাছের ঝোল করব, আর কিছু করব না। ডালটাকে গরম করব। তো বন্ধুরা দেখো, একদম টাটকা মাছ, এটাকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। আর আমি করব এটাকে আলু দিয়ে, টমেটো, পেঁয়াজ এগুলো দিয়েই করব। তা কিভাবে করব আমি অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
মাছটা খুবই টাটকা মাছ ছিল, একদম জ্যান্ত মাছ ছিল। তো বন্ধুরা, এখানে 3 পিস ভাজা হয়েছে, আর এদিকে ভাজা হচ্ছে। মাছ ভাজাটা করে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজা তেলেই আমি আলুটা ভেজে নেব। আলুটা ভেজে তারপরে আবার আসছি। তো বন্ধুরা, আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
যাই করিস না কেন, দাদাকে বলিস আমি এরকম বাজার থেকে করে আমি রান্না আছে।
আর ওই আলু ভাজা কড়াইয়ে আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে।
আচ্ছা ঠিক আছে।
কালো জিরে দিয়ে দেব,
আর যখনই চেক করছো মাঝে মাঝে হাত
আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ।
তুমি রান্না করো আর ভিডিও করে নাও। আইডি গিয়েছিলাম সব বলবে না। আচ্ছা, তুমি বিকাল দিকে শো করে কি
দিয়ে দেব টমেটো। একসঙ্গে ভাজা হতে থাকুক, তারপরে এর মধ্যে আমি কি মশলা দেব দেখাবো।
যাওয়ার আগে সব কিছু বল, যাওয়ার আগে সব চেক করে যেতে।
তো বন্ধুরা, পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো একটু বাটা মশলা। এখানে আছে আদা আছে, আর একটু জিরে আছে, আর দুটো শুকনো লঙ্কা আছে। ব্যাস এইটুকুনই। এটা ভালো করে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা আর কটা চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা। এটাকে আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, চলে এসেছি 10 মিনিট পরে। জল দেওয়ার পরে আমি একটু ঢেকে রেখেছিলাম। আর মাছের মাথাটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ হলুদ সবই দেওয়া আছে। এই পর্যায়ে আমি বাকি মাছটাও দিয়ে দেব।
বাকি মাছটা দিয়ে আর একটু আমি ফোটাবো। আর আমি আজকে একদমই একটু ঝোল ঝোল করব, একদম শুকিয়ে ফেলবো না। তো অবশ্যই তোমরা জানিও কেমন হচ্ছে আমার মাছের ঝোলটা। আর নামিয়ে তো অবশ্যই দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। আর শরীরটা এতই খারাপ, আমি ক্যামেরাটা ধরতে পারছি না এক হাত দিয়ে, আমার হাতটা প্রচণ্ড কাঁপছে, বুঝেছো বন্ধুরা, এতটাই শরীর খারাপ। আর আজকে রক্ত দিয়েছি। তো দেখতে থাকো, সাথে থাকো। এদিকে ভাতও প্রায় হয়ে এসছে, শুধু ডালটা গরম করব আর পাঁপড়টা ভাজবো। মাছের ঝোল রেডি। তো অবশ্যই জানিও মাছের ঝোলটা কেমন হয়েছে, কালারটা কেমন এসেছে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম জিরে আদার সঙ্গে বেটে, আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস। তো অবশ্যই জানিও। এদিকে ভাত আমার হয়ে গেছে, আর এখন এই কড়াইতে আমি ডালটা গরম করব আর পাঁপড়টা ভাজবো। তো আমি তো বেশি বড় ভিডিও করি না, ছোট ছোট ভিডিও করি, তা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমার গল্প এই পর্যন্তই শেষ। তো কেমন হলো আমার মাছের ঝোল অবশ্যই তোমরা জানিও। আর ভিডিও আমি বেশি বড় করব না, এইটুকুনই ভিডিও করব। তা শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। আর স্কিপ করে কেউ ভিডিও দেখো না। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার গল্প এই পর্যন্ত, বাড়ি পর্যন্ত, আমি তো বাইরে বেশি যাই না। আর কালকে আবার আসবো, তোমাদের জানাবো আমার রিপোর্টে কি আসলো না আসলো, অবশ্যই জানাবো। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।